অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু ঘুম থেকে উঠেছিলাম একটুখানি লেট করে। লেট বলতে খুব একটা বেশি যে লেট করে ঘুম থেকে উঠেছি তেমনটা কিন্তু নয়, আটটার আগেই কিন্তু ঘুম থেকে উঠেছি। কারণ আটটার দিকে আমাদের এখানটায় কিন্তু নোংরা নিতে লোক চলে আসে, আর প্রত্যেকটা কোয়ার্টারে গিয়ে গিয়েই কিন্তু ওরা নোংরাগুলো নিয়ে আসে। যাই হোক, ওই কারণে কিন্তু সাতটা দশ পনেরোর দিকেই ঘুম থেকে উঠেছিলাম। প্রত্যেক দিন তো ছটা দশ পনেরোর দিকে উঠি। আর আজকে লেট করে ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে সকালবেলাতে ছটা দশ পনেরোর দিকে আমার বর তো রুমে আসে, আজকে কিন্তু আসেনি। ও বলল ওর নাকি কি একটা কাজ পড়েছে, ওকে যেতে হবে কোথাও। ওই কারণে ও বলল যে আটটা সাড়ে আটটার দিকে আসবে। তো ওই কারণে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম আর কি। ফোন করেছিল কিন্তু আমাকে সকালবেলাতে। তো যাই হোক, লেট করেই উঠেছি। আর উঠেই কিন্তু সকালবেলার কাজকর্ম প্রায় বলতে গেলে মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই কারণে এই যে দেখো এখন এই রুমটায় চলে এসেছি। এই রুমটা দিয়েই কিন্তু আমরা বাইরে বেরোই। এটাও কিন্তু একটা রুমেরই মতন, এটা কিন্তু ডাইনিং রুম নয়। ডাইনিং রুম কিন্তু যেখানে আমরা বসে খাবার খাই ওটাই। তো যাই হোক, ওখানেও দরজা আছে, বাট ওই দিক দিয়ে আমরা খুব একটা বেশি বাইরে বেরোই না, এই দরজাটা দিয়েই কিন্তু বাইরে বেরোই। তো এই রুমটা না কেমন একটা হয়ে পড়েছিল, খাটের ওপরে বেশ অনেক কটাই জিনিস ছিল। খাটে কিন্তু শুধুমাত্র গাদ্দা ছিল, কোনো রকমের কোনো বেডশিট বা কোনো কিছুই কিন্তু খাটের উপরে পাতানো ছিল না। তো ওই কারণে ভাবলাম যে চলো রুমটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নেই, ওই কারণেই কিন্তু রুমটাকে সাজাতে গোছাতে চলে এসেছিলাম। তাছাড়া ওই যে দরজার সাইডে পর্দাটা তোমরা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু খুলে পড়েছিল, ওই কারণে কিন্তু ওটাও টাঙিয়ে দিলাম। আর ওই দরজা সাইডে যে পর্দাটা আছে না, ওটা কিন্তু মাঝে মধ্যেই খুলে পড়ে। কেন যে খুলে পড়ে আমি নিজেও জানি না। অনেক ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে পর্দাটা মাঝে মধ্যেই খুলে পড়ে আর মাঝে মধ্যেই কিন্তু আমাকে পর্দাটা লাগাতে হয়। যাই হোক, এই যে দেখো এখন চলে এসেছি ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে ভাবলাম যে আজকে একটুখানি পাস্তা বানাবো। আর হ্যাঁ, আমার বর কিন্তু বলেছে যখন রুমে আসবে তখন কিন্তু খাওয়া দাওয়া করবে। তো এই কারণেই আমি ভাবলাম যে চলো পাস্তা বানিয়ে ফেলি আজকে, নাহলে দুজন পাস্তা খেয়ে নেব। পাস্তাটা কিন্তু আমার বর আর আমি দুজনেই কিন্তু একটুখানি বেশি ভালোবাসি। তো সবজি দিয়ে পাস্তাটাই করছি এখন, ডিম টিম দিয়ে করবো আর কি। তো এই যে দেখো এখন কিন্তু গাজর, বিট, আলু, পেঁয়াজ সমস্ত কিছু কাটতে শুরু করে দিয়েছি। আর কিন্তু সাইডে এখন পাস্তাটা একটুখানি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন পাস্তাটা রেডি করে নিই, পরে কথা হচ্ছে আবার।
যে দেখো পাস্তা বানিয়ে বসে পড়েছি, এখন খাবো বলে। আর এখনও পর্যন্ত তোমাদের দাদাভাই আসেনি। আগের দিন কিন্তু আমাদের এখানটায় প্রচুর বৃষ্টি হয়েছে, তো ওই কারণে জামা কাপড়গুলো শুকোয়নি ঠিকঠাক বলে আমি কিন্তু ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সবার প্রথমে জামা কাপড়গুলো বাইরে শুকিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বেশ সুন্দর রোদ বেরিয়েছে, দাঁড়ান তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, দেখতেই পেলে বেশ সুন্দর রোদ বেরিয়েছে। জানি না কতটা।
যখন আমি পাস্তা বানাচ্ছিলাম তখন আমার বর ফোন করে বলে ওর আসতে লেট হবে, আর আমাকে বলেছিল যে সাড়ে দশটা এগারোটার দিকে ও আসবে রুমে আর আমাকে নিয়ে যাবে ক্যান্টিনে। তো ওই কারণে কিন্তু আমাকে রেডি হতেও বলেছিল। আর আমি তো খাবার খেয়ে নিয়েছিলাম, আর তোমাদের তো দেখালাম আমার সমস্ত কিছু কাজবাজও কমপ্লিট। তো বসে খাচ্ছিলাম আর ফেসবুক, ইউটিউব, মোজ, ইনস্টাতে ভিডিওগুলো আপলোড করছিলাম। তারপরে চলে এসেছিলাম খাবার যে খাই ওই রুমটাতে, ক্যালেন্ডারের পাতাটা চেঞ্জ করে নিলাম, যেহেতু এখন ভাদ্র মাস ঢুকে গেছে ওই কারণে। তো চলো একদম ক্যান্টিন থেকে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কী কী জিনিস নিয়ে এসেছি।
তো ক্যান্টিনে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, আর এই যে দেখো এত কিছু জিনিস নিয়ে এসেছি, কি পরিমাণে ভারী, তুলতেই পারছি না ব্যাগটা। এই ব্যাগের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো সবকটাই নিয়ে এসেছি ক্যান্টিন থেকে। আর এই জিনিসগুলো কিন্তু ক্যান্টিন থেকে নিয়ে আসিনি, এগুলো কিন্তু এমনি নর্মালি দোকান থেকে মানে নিয়ে এসেছি টুকটাক কয়েকটা জিনিস যেগুলো ছিল না। আর এই ব্যাগের মধ্যে আছে ক্যান্টিন থেকে জিনিস, সেগুলো পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন রান্না বান্না করবো। আর ও নিয়ে এসছে মাটন। আর এখানটায় অনেক দিন পরে, মানে আমি প্রায় এলাম এখানটায় কতদিন হলো, তিন মাস মতন, তিন মাস পরে চিংড়ি মাছ পেয়েছি। তোমাদের দেখাচ্ছি যে কি কি মাছ আর মাটন এসছে। তো চলো পরে কথা হচ্ছে, এগুলো এখন রেখে দিই। এগুলো এগুলো। তো এই যে দেখো ড্রেস চেঞ্জ করে চলে এসেছি এখন রান্নার ঘরে। তো রান্নার ঘরে এসে থালা বাসন কয়েকটা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো চিংড়ি মাছ তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তাও আবার এখানটায় এলাম প্রায় বলতে গেলে তিন মাস মতন হয়ে গেল, ফার্স্ট টাইম কিন্তু চিংড়ি মাছ মানে পেলাম এখানটায়। চিংড়ি মাছের সাইজগুলো দেখো, এই যে এত বড় বড়। আর ও নিয়ে এসছে যে এখানটায় আছে মাটন, এই যে দেখো মাটন ম্যারিনেট করে রাখা আছে। তো চলো এখন মাছগুলো কেটে ধুয়ে রান্না বান্না শুরু করি, পরে তখন কথা হচ্ছে আবার।
না, বহুত কাজ করে ফেলেছ।
কি বারোটার সময় এসে আবার রান্না বান্না সব কিছু করতে শুরু করে দিয়েছি। হুম, গুলকন্ডি আর একটু মিশাতে পারতে দিলে ভালো লাগতো, টক টক লাগতো।
না।
হুম, যখন বাড়ি যাবো না এগুলো নিয়ে যেতে হবে। এই যে আদা রসুন দিয়েছি, দিয়ে একটুখানি নাড়ছি, জল দিব একটু। যাও পিছিয়ে যাও।
বন্ধ করো। এখন আমি খাচ্ছি গুলকন্ডি, আর ওই যে রান্না করছে, এটা কিন্তু ওই দিয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো আমাকে বলে যে তুমি একটুখানি খাও, বিশ্রাম নাও, আমি করছি। ওই কারণে কিন্তু ও এখন এই যে করছে রান্না। হুম, বেশি দিও না, এটা লঙ্কা প্রচুর ঝাল লাগবে। আর ও ম্যারিনেট করার ইয়েতে মাটনে দেওয়া আছে, দিও না বেশি। এই যে লঙ্কা যে কত দিয়ে দিচ্ছে, আমি দিলাম পরিমাণ মতন হচ্ছে না, আরো দিয়ে দিচ্ছে বেশি বেশি করে। দেখো এখন চলে এসেছি দুজন মিলে খাবো বলে। তো বেশি কিছু রান্নাবান্না করতেই পারিনি, তোমরা তো দেখতেই পেলে। শুধুমাত্র মাটন করেছি, স্যালাড আছে, ব্যাস আচার আছে, এগুলো দিয়েই আজকে দুপুরবেলাতে আমরা খাচ্ছি। তুমি কি খাবে না? আসো। তোমাদের দাদাভাই কি করছে দেখো, এখানকে বসে বসে গেম খেলছে। এই যে আসো আসো, মন প্রাণ দিয়ে গেম খেলছে।
বলতে বলতে আমি কিন্তু কোয়ার্টারে প্রায় চলে এলাম, তিন মাসেরও বেশি হয়ে গেল। আর মাত্র এক দেড় মাস মতন পরে বাড়ি যেতে হবে। আর যখন বাড়ি চলে যাব, সত্যি আমার এই কষ্ট করে সাজানো কোয়ার্টারটাকে, মানে যেটাকে আমি ঘর বানিয়েছি, সেটাকে কিন্তু প্রচুর মিস করব। আর কোনো একটা সময় যখন কোয়ার্টার ছেড়ে পুরোপুরি বাড়িতে থাকবো, তখন কিন্তু সমস্ত কিছু জিনিসগুলো যেগুলো আমি ভিডিও ক্যাপচার করছি বা ফটো তুলছি, তোমাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করছি, এগুলো কিন্তু স্মৃতি হয়ে মনের কোণে থেকে যাবে। আর হ্যাঁ, তোমাদের একটা ভ্লগে শেয়ার করেছিলাম না, এখানকার কোনো কিছু জিনিস আমি একটা নিয়ে যাব বাড়িতে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমি কিনতে যাব। আজকে সকালবেলাতেই বরের সঙ্গে কথা বলছিল, তখন আমাকে বললো যে ঠিক আছে, তোমার যখন ইচ্ছে হয়েছে তাহলে কোনো কিছু ছোট্ট একটা জিনিস তুমি নিতেই পারো। ও বলেছে দোকান খুঁজবে, দোকান খুঁজলে আমাকে কিন্তু নিয়ে যাবে। আর আমি যখন দোকানে যাব তখন কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো, এখন কিন্তু আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর প্রত্যেক দিনই কিন্তু রান্নাঘরটা আমি দুবার মতন পরিষ্কার করি। তো চলো এবার তোমরা দেখে নাও ক্যান্টিন থেকে কী কী জিনিস নিয়ে এসেছি। যদিও খুব একটা বেশি কিছু জিনিস নিয়ে আসিনি, যেহেতু ক্যান্টিনে খুব একটা বেশি কিছু ছিল না, তবুও টুকটাক কয়েকটা নিয়ে এসেছি। তো চলো দেখে নাও।
তো এই যে দেখো পুরো একদম ব্যাগ ভর্তি জিনিস নিয়ে এসেছি আজকে ক্যান্টিন থেকে। তো কি কি আছে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তোমাদের দাদাভাই কিন্তু চলে গেছে কাজে, তো বেশি জিনিস নিয়ে আসিনি, টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছি, কারণ খুব একটা বেশি কিছু জিনিস ছিল না। তো দেখি কাল পরশুর দিকে আবারও কিন্তু যাব। তো এই যে দেখো একটা নবরত্ন তেল নিয়ে এসেছি। এই যে ফোন কিন্তু এখন স্ট্যান্ডে বসিয়ে ভিডিও বানাচ্ছি। ডেটল শেষ হয়ে গেছিলো, ডেটল নিয়ে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই এটা নিয়ে এসছে সাফি।
আর এই একটা পারফিউম, এই যে দেখো বডি স্প্রে। মটর শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা মটরের প্যাকেট, এই যে। আর এই যে দেখো জুস নিয়ে এসেছি, এই যে ম্যাঙ্গো ফ্লেভারের নিয়ে এসেছি চারটা, এই যে দুটো, আর লিচু ফ্লেভারের নিয়ে এসেছি চারটা। অলরেডি কিন্তু আমরা দুজন মিলে তিনটা খেয়ে নিয়েছি। এই যে দেখো এখানটায় আছে দুটো ম্যাঙ্গো, দুটো লিচু, আর একটা আছে এই যে ম্যাঙ্গো ফ্লেভারের। তো মোট আটটা নিয়ে এসেছিলাম আর পাঁচটা আছে, তিনটা খাওয়া হয়ে গেছে। চলো এগুলো এখানে সাজিয়ে রাখি। আর এই যে এটা একটা নিয়ে এসেছি, এই যে দেখো এটাও শেষ হয়ে গেছিলো, দরকারি জিনিস খুবই। আর কোনো কিচ্ছুই নেই। আর তোমাদের দাদাভাই এই যে এটা বুট পালিশ করার জন্য চেরি, এটাও কিন্তু আনা হয়েছে। আর কোনো কিছুই নেই। এই কটা জিনিসই কেনাকাটা করে নিয়ে এসেছি, আর বাদ বাকি জিনিসগুলো দু একদিনের মধ্যে যাব, তখনই কিন্তু কেনাকাটা করে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে।